দুটো হনুমান দেখো গাছে উঠছে, আর একটা হনুমান দাঁড়িয়ে আছে। উড়ি।
একবার বালতিটা দেখ, থাইল্যান্ড বানাবো, থাইল্যান্ড।
তো এখানে শ্রেয়া রানী দোল খাচ্ছে আর পিওর মা দোল দিচ্ছে। কি ধরছো? না লেগে যাবে তো butterfly. দেখো বালতিতে কত পাথর জড়ো করেছে আর করে ধুলো ঘাঁটছে দেখো খালি।
ওরে ওরা বেরিয়ে যাবে গো।
তো এই যে ভুট্টা নেওয়া হচ্ছে এখন, এক ফেমে কি সুন্দর লাগছে না? মশলা মাখিয়ে খেলে আরো বেশি টেস্ট হয়। Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ব্লগ ভিডিওয়ে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে যাচ্ছি রোহানকে পিওকে, মানে একসাথে আমরা যাচ্ছি ছোটো পার্কে অনেক দিন পর। তো রোহানরা এই সরি পিওরা গিয়েছিল বাড়ি, তো তখন একসাথে গিয়েছিলাম। তো তারপর আর যাওয়া হয়নি, মানে দু মাস হয়ে গেল। তো তারপর থেকে বৃষ্টি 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 করে অনেকটা ওয়েদার খারাপ ছিল, আর এই দু চার দিন ওয়েদারটা একটু ভালো আছে, তার জন্য আজকে যাচ্ছি। তো আজকে যেতে হলে টিউশন কামাই হবে রোহানের, তো কিছু করার নেই, এনজয় করতে হলে তো টিউশন কামাই করতেই হবে। তো রোহানের যেহেতু এখনও স্কুলটা স্টার্ট হয়নি, তার জন্যই যাওয়া। তো চলো যাওয়া যাক আজকে। নিয়েই তো আসবে ওকে, তখন আমরা সবাই একসাথে আসবো, দিয়া, শ্রেয়া, পিও, পিওর মাম্মাম, আমি আর রোহান, তাই তো? ছোট্ট বনুটাও আসবে আমাদের সাথে পুজোর পর পার্কে। করে ছুটছে দেখ, দুটো হনুমান দেখো গাছে উঠছে আর একটা হনুমান দাঁড়িয়ে আছে। উড়ি বাবা রে, চলো স্যার। ধুলো করে খেলিস নি, এমনি খেল, নাকে মুখে ধুলো ঢুকবে।
ওইখানটায় বেশি ধুলো আছে, ওই এইখানটায় চলে এই দেখ কত ধুলো।
রোহান ধুলো ছুড়িস নি পিও, উপর থেকে ছুড়িস নি, এমনি নিয়ে খেল।
আমাদের সাথে খেলতে
<laughs> তো এখানে শ্রেয়া রানী দোল খাচ্ছে আর পিওর মা দোল দিচ্ছে। দোলনা ভেঙে যাবে, এখানে একটা ছিল ভেঙে গেছে, আর এই একটা অবশিষ্ট আছে। আর আর বাকি ওরা দুজন তো ধুলো ঘাঁটছে। এই যে, আর রোহানের বালতি আর এ নিয়ে খেলা করছে ওই দিদিগুলো রোহানের। আর এখানে রোহান আর পিও ধুলো ঘাঁটছে। কি ধরছো? butterfly? কি ধরছো?
একটু দেবো।
না লেগে যাবে তো butterfly। না না কামড়াবে না, হাত দিও নি, উড়ে যাবে। রোহান butterfly দেখেছে, দেখো ওর পেছনে কাটি মারছে অমনি। রোহান তুমি কি করছো? butterfly এর সাথে খেলছো? butterfly তো ভয় পেয়ে উড়ে গেল, কোথায় গেল? এই ধরো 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 ধরো। দেখো এখানে কি করছে, অন্ধকার হয়ে গেছে, তাও দেখো অন্ধকার হয়ে গেছে পুরো। আর এখানে বালি কুইরেই যাচ্ছে, পাথর কুইরেই যাচ্ছে, পাথর কুড়া নিয়ে এসছে গো। রোহান তুমি কি করছো? কি করছো? ধুলো নিয়ে এরম কেউ খেলে? গিয়ে কত জল খরচা হবে বলো তো, একে জল দেয়নি আমাদের। হ্যাঁ দেখো বালতিতে কত পাথর জড়ো করেছে আর করে ধুলো ঘাঁটছে দেখো খালি। তো এই বাচ্চাগুলোও আছে, সবাই মিলে ধুলো মানে কি হারে ধুলো ঘাঁটছে। আর অন্ধকারও হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। ফেলে দাও পাথরগুলো। পাথরগুলো কি কেউ বাড়ি নিয়ে যায়? তাহলে চাপা দিয়ে দাও। তাহলে চলো, স্লিপ খেয়ে নেবে দুবার।
ওরে ওরা বেরিয়ে যাবে গো।
চ না না, ভুট্টা খাবে বলে বায়না করেছে। এই যে এরা দুজন, এই দুটো বদমাস, এত নোংরা ঘেঁটে এসেও হয় না, আবার ভুট্টা খাবে। বলছি বাড়ি। আচ্ছা যা এক পাক ঘুরায়। হ্যাঁ যাও, দে আমাকে দে, দিয়ে যা।
একটা খাবি? তোর জন্য নেবো একটা।
আচ্ছা কিন্তু বেশি দূর যাবি না, চলে আসবি, ডাকতে যেন না হয়। তো এই যে ভুট্টা নেওয়া হচ্ছে এখন।
নাও পিওর মা ধরো। তো মা বেটায় দুজনে খাচ্ছে দেখো, এক ফেমে কি সুন্দর লাগছে না? ভালো করে নুন লেবু মাখায়নি, নিয়েছিলাম রোহানের জন্য, খেতে হচ্ছে আমাকে আর পিওর মাকে। তা নাহলে আমরা মশলা মাখিয়ে খেতাম, মশলা মাখিয়ে খেলে আরো বেশি টেস্ট হয়।